হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা মানে খুব ধামাকা একটা ভিডিও হতে চলেছে। সেটা হচ্ছে যে একটা Free mining app, আপনারা দেখেছেন থাম্বনেলে লেখা আছে Free mining app, মানে ঘরে বসে আমরা বিনা ইনভেস্টমেন্টে শুধু মাইন করে আমরা ডলার নিতে পারবো, ইউএসডি ডলার মতলব ইউএসডিটি নিতে পারবো। এবারে হচ্ছে এখানে কোনো ইনভেস্টমেন্ট নেই, একটা টাকার কোনো খরচা নেই। অতএব সেটা কি করে হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যে যার মোবাইলটা রাখুন এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিভাবে কি হচ্ছে পুরোটাই বুঝতে পারবেন। আর সেকেন্ড নম্বর হচ্ছে যে আমি ভিডিওটা বেশি লম্বা করব না, তার কারণ হচ্ছে ভিডিওটা বেশি লম্বা করলে অনেকে দেখতে চান না। আর ভিডিওটা আমি আজকে কেওয়াইসিটা আজকে দেখাবো না, এটা নেক্সট দিন দেখাবো। আজকে দেখাবো যে কি করে এটাকে আমরা রেজিস্ট্রেশন করে আমরা এটাকে কমপ্লিট করব। তা তার জন্য প্রথমে আমি কোথায় চলে যাব, প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে অতসী বলে ওই অ্যাপটার নাম হচ্ছে Atoshi, Atoshi Global app. এটাকে টাচ করে আমরা কি করব, এটাকে ইনস্টলে বসাবো। এখানে কোনো মানে টেনশানের কিছু নেই, ওই চব্বিশ ঘন্টায় একবার আমি দেখিয়ে দেবো ওই জায়গাটা একটা টাচ করতে হবে। আর এখানে দু তিনটে ফান্ডা আছে। ফান্ডা হচ্ছে যে কিছু টাইম মানে বাবুল কিছু ঘোরে, মানে ঘোরে মানে কয়েকটা বাবুল স্ক্রিনে দেখা যায়, সেটা তার টাইম থাকে, মানে যে যা টাইম ওখানে গ্রিন কালার ইয়ে সরি ইয়েলো কালারের উপরে ওখানে টাইম থাকে। এবারে সেই টাইমে আপনি যদি ভুলে যান অসুবিধা নেই, ওটা ওখানে থাকবে। আর হচ্ছে ওইগুলোকে জাস্ট টাচ করে করে ওই ওইগুলোকে কালেক্ট করতে হবে। আর হচ্ছে কিছু অ্যাড থাকে, সে অ্যাড দেখলে সেখানে সেখান থেকে আমরা Atoshi coin পাবো। আর হচ্ছে পুরো প্রক্রিয়াটা কিভাবে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। আমি এটাকে প্লে স্টোরে আমি ডাউনলোড বসিয়ে দিয়েছি, ডাউনলোড হচ্ছে। আমি কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই আমি করতে চাইছি, মানে এখানে কোনো টাকা পয়সা আমি লাগাতে চাইছি না। এবারে হচ্ছে এটা প্রায় অ্যাপটা ডাউনলোড হয়ে এসছে, ওপেন অপশান এসছে, আমি এটাকে ওপেন করে দিচ্ছি। ওপেন ওপেন হচ্ছে অতসী। আচ্ছা, এই দেখুন এই ইয়েলো কালারের ইয়েলো কালারের কতগুলো এই যে ঘুরছে, এইগুলো এই সব টাইম লাইন। আচ্ছা, আমি এটাকে প্রক্রিয়াটা পুরো কমপ্লিট করিনি, আমরা এইখানটায় গিয়ে এটাকে একটা ইমেল সেট করতে হবে। তো তার জন্য আমি আমার ইমেলটা আমি আমার ইমেলটা সেট করে দিচ্ছি। তারপরে এখানে একটা পাসওয়ার্ড একটা সেট করতে হবে, তার জন্য রেজিস্টার ইন অ্যাকাউন্ট, আগে রেজিস্টারে যাব। রেজিস্টারে যাওয়ার পরে এখানে আমি আমার আমি ইমেলটা দিয়ে দিলাম। তারপরে আমার ন্যাশনালিটি ন্যাশনালিটি আমি যেহেতু ইন্ডিয়ান, আমি কি করবো, এটা ইন্ডিয়া চুজ করে নেব। আপনারা যদি বাংলাদেশ হন বাংলাদেশ, যদি পাকিস্তান হয় পাকিস্তান, যে যেখানে আছেন উনার কান্ট্রি ইয়ে করে নেবেন, আপনি ইয়ে সিলেক্ট করে নেবেন।
এই ইন্ডিয়া এসে গেছে, ইন্ডিয়াতে আমি আমি কনফার্ম করে দিলাম, হয়ে গেল। এবারে হচ্ছে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডে আপনারা আপনাদের ইয়ে পাসওয়ার্ড আপনাদের মতন আপনারা একটা বানিয়ে নেবেন। পাসওয়ার্ড তৈরি করতে গেলে একটা বড় হাতের লেটার লাগে, তারপরে ছোটো হাতের লেটার লাগে, তারপরে অ্যাট the hash বা অ্যাট the rate বা হ্যাশ আর কিছু সংখ্যা এরকম করে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয়। তার জন্য আমি আমার মতন একটা পাসওয়ার্ড করে নিচ্ছি। আচ্ছা, সেম নিচে হচ্ছে সেম সেম পাসওয়ার্ড একটা সেম দিতে হবে। ওপরে যে পাসওয়ার্ডটা লিখেছি, নিচে যে পাসওয়ার্ড লিখেছি, দুটো যাতে একদম সেম হয়। এবার কি করব, এবারে আমি এটাকে ভেরিফাই করার জন্য send verification code, send verification code আমি এটাকে মারবো। Please read the Atoshi agreement and policy and check the, চলে যাচ্ছে কেন, check the checking box in front of. আচ্ছা, এটা কি বলছে দেখি তো। আচ্ছা, ওটা টিক চিহ্ন মারতে হবে। আচ্ছা রাইট, মানে এখানে টিক চিহ্ন হচ্ছে I have read and agree to the following agreement and policy. আচ্ছা, এটা আমি ইয়ে করেছিলাম না, তো যাই হোক, হ্যাঁ এবার নিয়েছে। ওটাকে নিচে আপনারা টাচ করে তারপরে এটাকে send the send a verification কোডে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যেহেতু আমার যে ইমেলটা, আচ্ছা ইমেলের আগে এখানে একটা ইয়ে থাকে, একটা ফটো থাকে, এটাকে আপনারা ম্যাচ করে ম্যাচ করে নিতে হবে। ব্যাস, রাইট হয়ে গেছে। ম্যাচ হয়ে যাওয়ার পরে এবারে হচ্ছে আমার ইমেলে ইয়েটা গেছে, আমার ইমেলে একটা ওটিপি থাকবে, সেই ওটিপিটা নিয়ে এসে আমাকে ওখানে ওটিপিটা দিতে হবে। আমি আমার ওটিপিটা বসিয়ে দিয়ে আমি এটাকে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে এবার হচ্ছে ইনভাইট, আমি ইনভাইট করেছি, আমার ইনভাইট কোডটা আমি সাইডে দিয়ে রাখছি, আপনার আমার ইনভাইট কোডটা দেখে বসিয়ে দেবেন। হ্যাঁ, এখানে একটা আর একটা কথা বলি, এই রেজিস্ট্রেশন হলেই পঁচিশ হাজার Atoshi coin আপনি পেয়ে যাবেন, মানে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আমি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, ইনভাইট কোড, আমার ইনভাইট কোডটা সাইডে আছে, আপনি আপনারা দেখে ইয়ে করে নেবেন। এক্সট্রা বড় হাতের, তারপরে হচ্ছে জি বড় হাতের, ভি বড় হাতের, আচ্ছা তারপরে হচ্ছে জেড বড় হাতের, তারপরে হচ্ছে জাস্ট একটা সংখ্যা ফোর, তারপরে হচ্ছে টিটা হচ্ছে বড় হাতের, দিয়ে দিলাম। আরেকবার চেক করে নিচ্ছি, X Z X G V Z four eight four T. এবার এটাকে আমরা কনফার্ম করে দিচ্ছি। এই দেখুন, এবারে মোটামুটি আমরা পেজে চলে এসেছি। এবারে আমাদের এটা, এইটা হচ্ছে মাইনের জায়গা, এইটাকে ঘুরাতে হবে, এইটা নিয়ে নেবে, এটা একটুখানি নেয়, একটুখানি টাইম নেয়, তার কারণ হচ্ছে এটা পুরোটা হচ্ছে নেটের ওপরে ডিপেন্ড করে। এইটা যখনই আমরা ইয়ে করতে পারবো তারপরে থেকে এটা শুরু হয়ে যাবে, প্রক্রিয়াটা পুরো শুরু হয়ে যাবে। এখানে মাই অতসী এ টিও এস মানে Atoshi coin এখানে কতটা দেখা যাবে, এটা জাস্ট আমি এটা এটা মাইনটা হয়ে গেলে, এটা একটুখানি নেটের জন্য একটু সমস্যা করছে। আচ্ছা ঠিক আছে, এটাকে আমি আবার ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে আমি তো এটাকে ডাউনলোড করে রেখেছি, আমি আবার ঢুকবো। এটাকে এটাকে উড়িয়ে দিলাম, উড়িয়ে দিয়ে আমি আমার এই এখানে দিয়ে ঢুকছি। ব্যাস ঢুকে গেছি। এবারে হ্যাঁ, এবার নিচ্ছে, এই যে চাকাটা ঘুরছে, এই চাকাটা হয়ে গেলেই লোডিং হচ্ছে। এ ওপরে অলরেডি দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন পঁচিশ হাজার, এখানে পঁচিশ হাজার Atoshi coin অলরেডি আমি পেয়ে গেছি। এরপরে আরও কিছু আছে, এখানে মাই ফোর্স আছে, হান্ড্রেড আছে, এখানে এক এক করে বাড়বে। এবারে এই যে চাকাটা ঘুরছে, এই চাকাটা যখনই হালকা সাদা কালারের হয়ে যাবে আপনারা টাচ করে এটাকে আবার রানিং করিয়ে দেবেন। আর এই যে ইয়েলো কালারের দেখুন ছোট ছোট অতসির এই তিন কোনা যে ইয়েগুলো আছে, এইগুলোতে এই টাইম লাইন যখনই কভার হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে, তখনই এইটা একটু মানে বুঝতে পারবেন যে ইয়েলোটা একদম পুরো ডিপ ইয়েলো হয়ে গেছে। তখন ওটাকে টাচ করে আপনি টাচ করলেই আপনার কয়েনগুলো কোথায় থাকবে না, এই যে অ্যাকাউন্ট ভিউ ব্যালেন্স এইখানটা চলে আসবে। এখানে এই জয়েন করার সাথে সাথে আমি আঠারো USDT পেয়ে গেছি। আর এখানে অতসী আরেকটু আমি দেখিয়ে দিই, এই অতসী কয়েনে যে যেটা আনলক আছে সেটা কি করে আমরা পাবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা হচ্ছে নিচে দেখুন অতসী যেটা লক আছে সেটা পঁচিশ হাজার কয়েন অলরেডি চলে এসছে, মানে আমি জয়েন করতেই আমার পঁচিশ হাজার কয়েন চলে এসছে। আপনারা আমি যে আমার ইনভাইট কোডটা আছে, ইনভাইট কোডটা দিয়ে আপনারা লগ ইন লগ ইন করে নেবেন। এখানে কোনো টাকা পয়সা, আমি আবার বলছি, এখানে কোনো টাকা পয়সা লাগে না। আপনারা মাইন করতে থাকুন, শুধু কয়েনগুলো USDT ডাইরেক্ট এখানে USDT থাকছে, প্লাস এখানে অতসী থাকছে।